হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আনন্দের সীমা নেই, কেননা আজ মায়াপুর ইসকনের নতুন মন্দির উদ্বোধন হতে চলেছে। তার খুব সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, গোটা দুনিয়ায় খবর ছড়িয়ে দিন। মায়াপুর ইসকনের নতুন মন্দিরের একটি সাইড আজ কিন্তু উদ্বোধন হতে চলেছে। তার খুব সুন্দর একটি ভিডিও আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন বিশাল এক শোভাযাত্রার মধ্যে দিয়ে মায়াপুরের নতুন মন্দিরটি উদ্বোধন হতে চলেছে। আর এই অনুষ্ঠানটি লিড করছেন, দেখতেই পাচ্ছেন লোকনাথ স্বামী গুরু মহারাজ, তিনি কিন্তু আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইসকনের নতুন মন্দির নিয়ে আমাদের কাছে আগ্রহ প্রত্যেকের কাছে, শুধুমাত্র আমরা ধামবাসী, আমাদের এই মায়াপুরের প্রত্যেকের কাছে যেমন আগ্রহের বিষয়, তেমন গোটা দুনিয়ার কাছে এটি কিন্তু ভীষণ আগ্রহের বিষয়। ওই দূরে দেখতে পাচ্ছেন লোকনাথ স্বামী গুরু মহারাজ, তিনি কিন্তু এই প্রোগ্রামটা পুরোপুরিভাবে লিড করছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মায়াপুরের যে কমিউনিটি ভক্তরা রয়েছে, বিশাল বিশাল ফ্ল্যাগ এবং তারা খুব সুন্দর একটি শোভাযাত্রার মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি কিন্তু উদ্বোধন হতে চলেছে। প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের যে নতুন মন্দিরটি আপনারা জানেন, আপনারা যারা নতুন মন্দির নিয়ে বিভিন্ন রকমভাবে আপনারা আগ্রহের বসে আপনারা বসে আছেন, সেই নতুন মন্দিরের একটি সাইড আজ কিন্তু উদ্বোধন হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন বিশাল একটা র্যালি সহযোগে নতুন মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করছি, আর তার খুব সুন্দর একটি ভিডিও Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যারা মায়াপুর ভ্লগের নতুন সদস্য আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে নতুন মন্দিরের কোন সাইডটি ওপেন হচ্ছে। চলুন ধীরে ধীরে আপনারা দর্শন করুন। কুড়ি থেকে বাইশ মিনিটের একটি ভিডিও আপনাদের কাছে ভীষণ আনন্দের হতে চলেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর এখন মেতে উঠেছে অনুষ্ঠান মরশুমে, কেননা আমাদের যে গৌর পূর্ণিমা আসছে, আর তার জন্য কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা কিন্তু আসতে শুরু করেছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইসকনের যে পুরনো মন্দিরটি রয়েছে, পুরনো মন্দির বলা ভুল, যে বর্তমান যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের মধ্যে থেকে কিন্তু এখন র্যালি সহযোগে বিশাল একটা যে গুরুকুলের স্টুডেন্ট রয়েছে এবং এখানকার ভক্তরা রয়েছে, তারা কিন্তু ধীরে ধীরে সে ভগবানকে বার করে নিয়ে আসা হচ্ছে, প্রভুপাদকে বার করে নিয়ে আসা হচ্ছে এবং তারপর কিন্তু উদ্বোধন হবে সেই স্থান। এবং ধীরে ধীরে আমরা কিন্তু যাব নতুন মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছেন আমাদের মায়াপুরের যে মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, যে কমিউনিটি বোনেরা রয়েছে এবং মায়েরা রয়েছে, মাতাজিরা রয়েছে, তারা কিন্তু খুব সুন্দর সাজুগুজু করে এরকমভাবে ভগবানকে সুন্দরভাবে হাতে তাদের দীপ রয়েছে এবং ফুলের ডালি রয়েছে, কারোর হাতে শঙ্খ রয়েছে, কারোর হাতে খুব সুন্দর সাজানো গোছানো শঙ্খ রয়েছে। উলুধ্বনি দিতে দিতে তারা কিন্তু ভগবানকে নিয়ে যাচ্ছে নতুন মন্দিরের ভেতরে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুর ইসকনের নতুন মন্দিরের মধ্যে ভক্তরা এখন ধীরে ধীরে যাচ্ছে, আর গুরুকুলের স্টুডেন্টরা কিন্তু খুব সুন্দরভাবে বাদ্যযন্ত্রের মধ্যে দিয়ে ভগবানকে কিন্তু welcome জানিয়ে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা এবার ভাবছেন যে নতুন মন্দির সংক্রান্ত অনেক প্রশ্ন আপনাদের মাথার মধ্যে আসছে, আমি সেটা জানি। তো আপনাদের মনের মধ্যে কি কি প্রশ্ন আসছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্ট প্রশ্নবোধক কমেন্ট হলে অবশ্যই আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাতাজিরা এবং এখানকার যে প্রভুজিরা রয়েছেন এবং গুরুকুলের স্টুডেন্টরা রয়েছে, সুন্দরভাবে তারা কিন্তু ভগবানকে নিয়ে যাচ্ছে এবং বিদেশি মাতাজিদের দেখতে পাচ্ছেন ভক্তি এবং তাদের বিনম্রতা সত্যি খুব শ্রদ্ধা আনে। আমরা যারা রয়েছি আমাদের থেকে অনেক ভক্তি তাদের কিন্তু অনেক বেশি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের যে কমিউনিটি মায়েরা রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে ভগবানকে welcome জানাচ্ছে, আর তার খুব সুন্দর একটি দৃশ্য Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, এবার আপনারাই বলুন যে শ্রীধাম মায়াপুরে আপনারা এই গৌর পূর্ণিমার মরশুমে কারা কারা আসতে চলেছেন। প্রিয় বন্ধুরা, এই যে যে পুরো প্রোগ্রামটি প্রোগ্রামটি কিন্তু লিড করছেন আমাদের দেখতেই পাচ্ছেন ব্রজবিলাস প্রভু রয়েছেন, আমাদের লোকনাথ স্বামী গুরু মহারাজ সেখানে উপস্থিত রয়েছে এবং আমাদের এখানকার যে সিকিউরিটি ভাইরা রয়েছে তারা খুব শৃঙ্খলা সহকারে এই প্রোগ্রামটা যাতে খুব সুন্দরভাবে হয়ে থাকে তার জন্য কিন্তু তারা কঠোর পরিশ্রম প্রতিনিয়ত করে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুরে প্রত্যেকটা উৎসবই কিন্তু ভীষণ জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন অনুষ্ঠান ঠেলে একদম সবার সামনে যাওয়ার চেষ্টা করছি, কেননা আপনাদের আমি এই সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু শ্রীধাম মায়াপুরে কিন্তু খুব একটা ঠান্ডা নেই। তো আরও একবার বলছি, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আপনাদের কাছে মায়াপুর সংক্রান্ত কোনো তথ্য আমি যদি পোস্ট করে থাকি তাহলে সবার আগে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আমি চেষ্টা করি মায়াপুরের সমস্ত তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবার। দেখতেই পাচ্ছেন সুন্দর হরিনাম কীর্তনের মধ্যে দিয়েই কিন্তু এত সুন্দর একটি শোভাযাত্রা মায়াপুরে কিন্তু হচ্ছে। এবার আপনারা ভাবছেন যে এটি আপনারা তো মিস করে গেলেন। দেখুন, মিস করে গেছেন, কিন্তু যারা এই মুহূর্তে মায়াপুরে ছিলেন, এই অনুষ্ঠানে যারা দর্শন করেছেন তারা কিন্তু এই সুন্দর দৃশ্যটি দেখেছে। এই আঠারোই ফেব্রুয়ারি এই যে যে সুন্দর দৃশ্য, এই যে যে সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরেছে তারা, তো যারা ওই মুহূর্তে শ্রীধাম মায়াপুরে ছিলেন। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন আগে থেকে কেন আপনাদের এই নিউজটা আমরা জানাইনি, কেননা এরকম ঘটনা ঘটলে প্রচুর পরিমাণে গ্যাদারিং শ্রীধাম মায়াপুরে হয়ে যেত, যে কারণে কিন্তু খুব বড় করে অ্যাডভার্টাইজমেন্ট এটা কিন্তু করা হয়নি। তবে নতুন মন্দিরটি যখন ওপেন হবে তার আগে অবশ্যই মানে সম্পূর্ণরূপে যখন খুলে যাবে সেটা কিন্তু আপনাদের সামনে তখন তুলে ধরা হবে। তো এখন আপনাদের কাছে এই কারণেই জানানো হয়নি যাতে গ্যাদারিংটা খুব একটা বেশি না হয়। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে, আপনারা সোশ্যাল সাইটের মাধ্যমে এবং ভার্চুয়ালিভাবে আপনারা দর্শন করুন এই অপরূপ সৌন্দর্য, এবং আপনার প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করে দিন যাতে তারা বাড়িতে বসে এই সুন্দর দৃশ্য তারা দর্শন করতে পারে।
প্রিয় বন্ধুরা, মায়াপুর সংক্রান্ত কোনো তথ্য সবার আগে কিন্তু মায়াপুর ভ্লগই আপনাদের সামনে তুলে ধরে। তো প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে আপনার ভিডিওটি সম্পূর্ণ দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপর আমরা যাব একদম মন্দিরের ভেতরে, আর মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের ভেতরে যে কারুকার্য, যে সৌন্দর্য, এর আগেও একটা ভিডিওতে আমি আপনাদের দর্শন করিয়েছি, কেননা ভিডিও ভেতরে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে গিয়ে যখন আমাদের বিশাল একটা কাজে গেছিলাম, তো সেই কাজে যাওয়ার সময় কিন্তু আপনাদের মন্দিরের ভিতরে কিছু দৃশ্য আপনাদের কিন্তু দর্শন করিয়েছি। তো আজ আরও ভালোভাবে ভিতরের আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাবো। আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুরের যে নতুন মন্দিরটি আছে, সেই নতুন মন্দিরে কিন্তু একসঙ্গে দশ হাজারেরও বেশি ভক্ত একসঙ্গে হরিনাম কীর্তন নৃত্য ভগবানের আরতি। আপনারা যারা এখন শ্রীধাম মায়াপুরে আসেন, মন্দিরের মধ্যে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হয়, কেননা মন্দিরের মধ্যে এত গ্যাদারিং হয়ে যায় যে কারণে কিন্তু মন্দিরের মধ্যে পা রাখার কোনো মানে জায়গা থাকে না। কিন্তু এই মুহূর্তে মানে আমাদের মায়াপুরের যে নতুন মন্দিরটি হচ্ছে, সেই নতুন মন্দিরের মধ্যে কিন্তু দশ হাজারেরও বেশি ভক্ত একসঙ্গে কিন্তু মন্দিরের মধ্যে আরতি কীর্তন করতে পারবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মন্দিরের একদম ভেতরে প্রবেশ করে গেছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রভুপাদে কিন্তু একটি ডলিতে করে, মানে একটি পালকিতে করে প্রভুপাদকে নিয়ে আসা হচ্ছে, এই ইসকনের প্রতিষ্ঠাতা তিনি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন প্রভুপাদের এটি ছিল কিন্তু একটি ড্রিম প্রজেক্ট। আর একদম ভেতরে যখন আমরা প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন আমরা যেন একটা বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে গেছি। সত্যি মন্দিরটার ভেতর এতটা অপরূপ সাজে সাজিয়ে তোলা হয়েছে, এতটা আধুনিকরণে সাজিয়ে তোলা হয়েছে, এটি প্রভুপাদের স্বপ্ন ছিল। এই যে যে বিশাল মন্দির, এটি প্রভুপাদের স্বপ্ন ছিল, যেখানে এসে গোটা দুনিয়ার মানুষ এখানে এসে ভক্তি করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে আসুন, শ্রীধাম মায়াপুরে আসুন। এই যে যে বিশাল সুন্দর একটি মন্দির আপনাদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা আসার জন্য এখন প্ল্যানিং করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রভুপাদকে নিয়ে আসা হচ্ছে, কেননা আজ প্রভুপাদের একটি মিউজিয়াম ওপেন আছে। তো দেখতেই পাচ্ছেন প্রভুপাদকে নিয়ে এখানকার ভক্তরা এবং গুরুকুলের স্টুডেন্টরা এবং যারা ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে তারা কিন্তু প্রত্যেকে চেষ্টা করছে খুব সুন্দরভাবে বিনম্রতার সঙ্গে এবং শ্রদ্ধা সহকারে প্রত্যেককে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা কারা কারা এই স্থানে উপস্থিত ছিলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, চলুন এখন আমরা ভেতরের দিকে যাব এবং ভেতরটা কতটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সেটা এখন আমরা দর্শন করতে চলেছি। আর এই অপরূপ সৌন্দর্য মায়াপুর ভ্লগই কিন্তু আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরার চেষ্টা করছে। নতুন মন্দির সংক্রান্ত একদম এ টু জেড আপনাদের কিন্তু প্রতিনিয়ত আপনাদের সামনে mayapur vlog প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করে এবং করবে। আর এখন গৌর পূর্ণিমা আসতে চলেছে, আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে যারা স্টুডেন্টরা রয়েছে গুরুকুলে, তারা কিন্তু সুন্দর বাদ্যযন্ত্রের মধ্যে দিয়ে এখানে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এর মধ্যে যে মার্বেল পাথর এবং এখানকার বিভিন্ন রকম ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে, গোল্ডেন কালারের যা কিছু দেখবেন প্রত্যেকটা কিন্তু একদম টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড এবং এখানকার মার্বেল এবং বিভিন্ন রকমের জিনিস যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণ ভীষণ দামি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এই মন্দিরের মধ্যে যে স্টোনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু শুধুমাত্র রাজস্থান থেকে এসেছে এমনটা নয়, কোনোটা এসেছে ব্রাজিল থেকে, কোনোটা এসেছে ইটালিয়ান মার্বেল, কোনোটা এসেছে রাশিয়া থেকে, এরকম বিভিন্ন কান্ট্রি থেকে ভালো ভালো মার্বেল যেগুলো কিন্তু গয়নায় ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এই মন্দিরে ব্যবহার করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই সম্পূর্ণ কিছু কিন্তু সম্ভব হয়েছে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদানের মধ্যে দিয়ে। মায়াপুর ইসকন কিন্তু টাকা ছাপানোর কোনো মেশিন নয়। বিদেশি ফান্ড থেকে বিদেশি ভক্তরা প্রচুর পরিমাণে সহযোগিতা করেছে এবং ভারতীয় ভক্তরাও প্রচুর সহযোগিতা করেছে। অ্যালবার্ট ফোর্ডের নাম তো আপনারা কম বেশি শুনেছেন, তিনিও কিন্তু প্রচুর পরিমাণে এই মন্দির পারপাস তিনি কিন্তু ডোনেশন করেছে। আর এখনও কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু ডোনেশন করছে। এবার আপনারা যদি চান অবশ্যই আমাদের এই নতুন মন্দিরে তহবিলে আপনারা কিন্তু ডোনেশন করতে পারেন। তার জন্য কিন্তু শ্রীধাম মায়াপুরে যখন আপনারা আসবেন, আমাদের টিওভিপির যে অফিসটা রয়েছে সেই অফিসে গিয়ে আপনারা কিন্তু আপনার আর যতটা সম্ভব আপনার চেষ্টা করবেন এই মন্দিরে আপনারা অনুদান দিতে। কেননা এই মন্দিরটি শুধুমাত্র যে কোনো একটা ম্যানেজমেন্টের এমনটা নয়, এটি গোটা গৌড়ীয় বৈষ্ণব থেকে শুরু করে আমরা যারা সনাতনী রয়েছি আমাদের প্রত্যেকের কাছে এটি একটা স্তম্ভ। দেখুন, ধর্মীয় প্রতিষ্ঠান এমনই একটি স্থান যেখানে আসলে আমাদের মন প্রাণ দুটোই যেন একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয়। যে কারণে আপনাদের কাছে প্রতিনিয়ত বলে থাকি যে আপনারা আপনার পাড়ায় যে কোনো স্থানে একটা মন্দির করবেন। কেন বলুন তো? দেখুন, বিভিন্ন রিলিজিয়ানের মানুষ রয়েছে, তারা কিন্তু তাদের ধর্মীয় স্থানগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করে প্রতিনিয়ত। শুধুমাত্র আমরা সনাতনীরাই আমরা কিন্তু পিছিয়ে রয়েছি। আমরা হচ্ছে হুজুকে হুজুকে কেন বলছি, আজ কুম্ভ মেলার একটা ইতিহাস আপনাদের বলছি। একটা মানে তিথি বছরের একটা সময় এসেছে দীর্ঘ বছর পর, তার জন্য আমরা কি করছি, ট্রেনে বাসে হই হুট্টগোল আমরা কেন না, আমরা আবেগ আবেগে গা ভাসিয়ে দিয়েছি। অমুক গেছে কুম্ভ মেলায়, আমি না যেতে পারলে আমার ঠিক যেন মানে জীবনটা সার্থক হলো না। ঠিক এই কারণেই কিন্তু কুম্ভ মেলায় ম্যাক্সিমাম মানুষরা যাচ্ছে। তো সেই সমস্ত সনাতনী ভাইদের কাছে আমি বলবো, সনাতন ধর্মটাকে জানুন, সনাতন ধর্মটাকে আবেগ দিয়ে ভালোবাসবেন না, সনাতন ধর্মটাকে আবেগ দিয়ে বোঝার চেষ্টা করবেন না। কেননা সনাতন ধর্ম বুঝতে গেলে সনাতন ধর্মের কিছু কিছু নীতি আদর্শ রয়েছে, সেগুলো আপনার মধ্যে উপলব্ধি করুন। প্রিয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে সমস্ত মা বোনেরা রয়েছে প্রত্যেকের উচিত আমাদের বাড়িতে যে বাচ্চারা রয়েছে, সন্তানরা রয়েছে, প্রত্যেকেই কিন্তু সনাতন ধর্ম সম্পর্কে তাদেরকে সচেতন করুন। গীতা ভাগবত রয়েছে, গীতার জ্ঞান তাদেরকে একটু একটু করে দিন। দেখুন, গীতা এমনই একটি সাবজেক্ট যেটি হচ্ছে আমাদের ম্যানুয়াল বুক, আমাদের চলার পথে কেমনভাবে চলবো এই জিনিসগুলো কিন্তু এই ম্যানুয়াল বুকে সমস্ত কিছু উল্লেখ আছে, তো আপনারা সেগুলো পেয়ে যাবেন। তার জন্য আপনাদের কাছে আমি প্রতিনিয়ত বলে থাকি যে আপনারা সময় সুযোগ পেলে শুধুমাত্র যে শ্রীধাম মায়াপুরে আসতে হবে এমনটা নয়, নিকটবর্তী যে কোনো মন্দিরে যান, কিন্তু মন্দিরে যান।
কাছাকাছি পুরী রয়েছে, বৃন্দাবন রয়েছে, এরকম অনেক স্থান রয়েছে। সেই সমস্ত ধর্মীয় স্থানগুলো যান। এই সামনে আসছে কেদারনাথ, সবাই গা ভাসাতে যাবে আবেগে, কেদারনাথে গেছি, এটা ট্রেন্ড। ট্রেন্ডে গা ভাসাবেন না বন্ধুরা, বা আমার গুরুজনেরা রয়েছে, ট্রেন্ডে গা ভাসাবেন না। সনাতন ধর্মটাকে খুব গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করুন, তাকে রেসপেক্ট করুন, তাকে ভালোবাসুন, তাহলে দেখতে পাবেন সনাতন সম্পর্ক আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে। সনাতন সনাতন শুধুমাত্র এই যে যে মানে বিভিন্ন সময় অনুষ্ঠান হবে, এই কবে শিবরাত্রি আসবে তখন আমরা একটু ডিজে পার্টি করব, তখন একটা গান বাজাবো, আমাদের মধ্যে ভক্তির বহির্প্রকাশ ঘটাবো, এমনটা নয়। বছরের তিনশো পঁয়ষট্টিটা দিন আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা আপনি এখন আমার সঙ্গে কথা বলছেন, দু মিনিট পর আপনার সঙ্গে কি হবে আপনি কিন্তু জানেন না। ভগবানের কাছে কি কি কৈফিয়ত দেবেন? এই সনাতন ধর্মের জন্য কি করেছেন আপনি? প্রিয় বন্ধুরা, জানেন তো এই সনাতন ধর্মের সব থেকে বড় শত্রু কারা জানেন তো? আমাদের এই সনাতনী ভাইরা। তো যাই হোক, সেসব প্রসঙ্গ না হয় আজ নাই বা বললাম। নতুন মন্দির একদম ভেতরে আমরা প্রবেশ করে গেছি। তো চলুন এই নতুন মন্দিরের আরও কিছু পার্ট আপনাদের দেখাই। সেখানে নরসিংহ ভগবানের যে অল্টারটি ওপেন হয়েছিল সেটিও আপনাদের দর্শন করাবো। আরও কয়েকটা স্থান কিন্তু এই নতুন মন্দির, আর এই নতুন মন্দিরটা এতটা এরিয়া নিয়ে করা হয়েছে, আপনারা যদি চান একদিনের মধ্যে পুরোটা ঘুরে দেখবেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন না। দেখতেই পাচ্ছেন এখন মন্দিরের একদম এন্ট্রান্সে রয়েছি আর একদম ভেতরে প্রবেশ করব। দেখতেই পাচ্ছেন এই ভেতর দিয়ে আমরা প্রবেশ করার পর আপনাদের কিন্তু আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি কিন্তু দর্শন করাতে চলেছি। আপনারা কি ভাবছেন যে ভেতরে এখনো প্রবেশ করছি না? দেখুন, ভালো জিনিস পেতে গেলে একটু তো অপেক্ষা করতেই হয়, তাই না বলুন? তো চলুন এখন একদম ভেতরে প্রবেশ করে গেছি। দেখতেই পাচ্ছেন কত ভক্ত এখানে, নাই নাই করে প্রায় সাত থেকে আট হাজার ভক্ত এখানে কিন্তু বর্তমান উপস্থিত রয়েছে এই বিশাল গ্যালারিতে। আর এটি কিন্তু মেইন যে স্থানটি রয়েছে এই স্থানেই কিন্তু রাধা মাধব থাকবে, পঞ্চতত্ত্ব থাকবে, গুরু পরম্পরা থাকবে এবং এর পাশে থাকবে নরসিংহ ভগবান। তো এই যে যে সুন্দর দৃশ্যে বা এই যে যে অপরূপ সৌন্দর্যের সাক্ষী হতে পেরেছি আমরা, এর জন্য সত্যি নিজেকে ভীষণ ভীষণ ভাগ্যবান মনে হচ্ছে। কেন জানেন তো, আমার এই দৃষ্টিতে, আমাদের এই দৃষ্টিতে আমরা অনেক কিছু দেখেছি, অনেক প্রতিকূল পরিবেশ দেখেছি, অনেক অনুকূল পরিবেশ দেখেছি। আমাদের এই জন্মে আমরা দেখেছি দু হাজার সালের ভয়ঙ্কর বন্যা দেখেছি, আমরা দেখেছি বিশাল বড় বড় সুনামি দেখেছি, আমরা এর মধ্যে দেখেছি করোনা দেখেছি, আবার এর মধ্যেই আমরা দেখেছি রাম মন্দির হতে দেখেছি, আমাদের এই যে যে মায়াপুরের নতুন মন্দির হতে দেখেছি, আমাদের এই জন্মেই আমরা একশো চুয়াল্লিশ বছরের কুম্ভ মেলা দেখেছি। এটা তো কয়েকটা নমুনা আপনাদের দেখালাম বা শোনালাম। এমন অনেক কিছু আমাদের এই জীবনের মধ্যে আমরা কিন্তু উপলব্ধি করতে পেরেছি, আমরা দেখতে পেরেছি। আমি যখন খুব ছোট্ট ছিলাম, খুব একটা ছোট বলবো না, কেননা এই মন্দির যখন শিলান্যাস হয়েছিল তখন আমি বেশ ভালোই বড়। তো তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এই চোখের সামনেই মন্দিরটি কখনো ভিত হচ্ছে, কখনো সেটা ধীরে ধীরে একটু একটু স্তম্ভ তৈরি হচ্ছে, কখনো নতুন মন্দিরের উপরের কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কখনো বা উপরের চক্রটা ইনস্টল হচ্ছে।
সত্যি কত কিছু আমাদের এই দৃষ্টিতে আমরা দেখেছি। আর এই ধীরে ধীরে এই নতুন মন্দির আজ বাস্তবায়িত হতে চলেছে, আর আমরা সেটাও দেখতে পাচ্ছি। সত্যি এটা আমাদের কাছে ভীষণ গর্বের বিষয়। তো প্রিয় বন্ধুরা, ওই স্থান থেকে আমরা এখন বেরিয়ে এসেছি, এখন এই স্থান থেকে আরেকটা সাইডে যাব, সেখানে গিয়ে আপনাদের দর্শন করাবো যেখানে নরসিংহ ভগবান থাকবে, ঠিক সেই সাইডটা, সেই সাইডটাও আপনাদের দর্শন করাবো। এত সুন্দর অপরূপ সাজে সাজিয়েছে, আপনারা যারা এসেছেন তারা একমাত্র এর সাক্ষী হতে পেরেছেন। দেখতেই পাচ্ছেন, কি ভাবছেন এখানে শুধুমাত্র এখানকার লোকাল ভক্তরা রয়েছে এমনটা নয়, বাইরে থেকে আগত যারা ট্যুরিস্ট আছে, এই দিনে যারা প্রেজেন্ট ছিল তারা প্রত্যেকেই প্রবেশ করতে পেরেছে। তবে একটা সময় পর বন্ধ করে দেওয়া হয়েছিল, কেননা ভেতরে প্রচুর গ্যাদারিং হয়ে যাচ্ছিল, যে কারণে ভিতরের যে মানে কার্যক্রিয়া, যেরকম যজ্ঞ রয়েছে, আরও অনেক অনুষ্ঠান ক্রিয়াকর্ম রয়েছে, সেগুলো কিন্তু একটু সমস্যা হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন ঢুকছি সেই বৈকুণ্ঠ ধামে, সেই বৈকুণ্ঠ ধামে আমরা প্রবেশ করছি। এই দেখতে পাচ্ছেন সবুজ মার্বেল, ব্ল্যাক মার্বেল, এগুলো দিয়ে কিন্তু বিশাল বিশাল মানে পাথর দিয়ে কিন্তু এই সুন্দর মন্দিরগুলো কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এবং যে গোল্ডেন কালার দেখছেন, একদম পুরো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে কিন্তু সেগুলো তৈরি করা হয়েছে। এই মন্দিরটি কিন্তু অপরূপ সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, এই সৌন্দর্যটা কিন্তু আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা নিজের চোখে যখন দেখবেন তখন ভাববেন যে আপনি কোথায় এসেছেন। আপনার মনের মধ্যে দুঃখ, কষ্ট, রাগ, অভিমান সব যেন নিমেষের মধ্যে উবে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা মন্দিরে কেন আসি জানেন? আমাদের মনটাকে স্থির করতে, মনটাকে ভালো করতে। আর সেই মন্দিরটা যদি হয় বৈকুণ্ঠ ধামের মতন, তাহলে কেমন হয় বলুন তো? স্বর্গকে হার মানিয়ে যাবে এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের নতুন মন্দির। কেননা এখানে ভগবান স্বয়ং এই সমস্ত যে যারা এই লেবাররা, যারা এই কাজগুলো করেছে, তারা কিন্তু লেবার নয়, তারা একে অপরে সব যেন বিশ্বকর্মা তাদেরকে পাঠিয়েছেন এই যে যে সুন্দরভাবে মন্দিরটিকে সাজিয়ে তোলার জন্য। প্রিয় বন্ধুরা, তারা কিন্তু প্রত্যেককেই কিন্তু বিশ্বকর্মার মানে এক একটা অংশ। না হলে এত সুন্দর একটি মন্দির তারা এত সুন্দরভাবে কার্যকারী করতে পারে না, এটা কখনো সম্ভব নয়। তো প্রিয় বন্ধুরা, মন্দিরটির অপরূপ সৌন্দর্য তো আপনারা দর্শন করছেন। এবার বলুন, ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করবেন তো? আর এখনও কি মায়াপুর ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? যদি না করে থাকেন, আমি জানি অবশ্যই করবেন, কেননা মায়াপুর সংক্রান্ত A to Z Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। কেননা এই মায়াপুর ব্লগ আপনারা জানেন আমার বাড়ি শ্রীধাম মায়াপুরেই, যে কারণে মায়াপুরের সমস্ত আপডেট কিন্তু আপনাদের কাছে সর্বপ্রথম মায়াপুর ব্লগই পৌঁছে দেওয়ার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওই স্থান থেকে আমরা কিন্তু বেরিয়ে এসেছি আরও একটি সাইডে। এই সাইডটি দেখতে পাচ্ছেন কত সুন্দর সৌন্দর্য ভেতরটা। আর ভেতরটা এখানে দেখতে পাচ্ছেন দুদিকে বিভিন্ন রকমভাবে লীলা এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, বিভিন্ন রকমের ডকুমেন্টস এখানে কিন্তু মানে খুব সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে।
আর ইনি দেখতে পাচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, যিনি ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেব ছিলেন। আর এটা হচ্ছে সেই গুরুদেবের মিউজিয়াম। এই স্থানে কিন্তু গুরুদেব থাকবেন এবং প্রভুপাদের জন্য আলাদা করা হয়েছে, প্রত্যেকটা সেপারেট সেপারেট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মন্দির, সেই যে যে আকাঙ্ক্ষিত মন্দির আপনাদের। এটা হচ্ছে নরসিংহ ভগবানের, যেটি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের রাধা মাধব দিকে তাকিয়ে আপনারা লেফট সাইডে যে নরসিংহ ভগবান দেখতে পান, ঠিক সেই মন্দিরটি কিন্তু এটি। আর এটি অসাধারণ প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে আপনাদের কতটা দর্শন করাতে পারছি। সত্যি আমি ব্যর্থ, কেননা আমার এই ক্ষুদ্র ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে এই যে বিশাল মন্দির আমি কিন্তু পুরোপুরিভাবে ক্যাপচার করতে আমি ব্যর্থ, কেননা এই দু চোখের দৃষ্টি দিয়ে আমি মন্দিরটাকে পুরোপুরিভাবে উপলব্ধি করতে পেরেছি। আমি নিজেকে যেন একটা পাগলের মতন লাগছিল, কেননা আমি কোথায় এসে পড়েছি। সত্যি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আসুন শ্রীধাম মায়াপুরে, এখানে এসে ভগবান দর্শন করুন, এখানে এসে প্রসাদ পান, নতুন মন্দির দর্শন করুন, চারিদিকে ঘুরুন ফিরুন, আপনার জীবনটাকে আনন্দে ভরে তুলুন। প্রিয় বন্ধুরা, এমন আনন্দ আর আপনি পাবেন না কখনো। তার জন্য জীবনে যদি কখনো দুঃখ, কষ্ট, ডিপ্রেশনে থাকেন, চিন্তা করবেন না, শ্রীধাম মায়াপুরে চলে আসুন, মায়ার ফাঁদে পড়ে যাবেন, ভগবানের প্রতি প্রেমে পড়ে যাবেন। আমি কথা দিচ্ছি, ভগবানের প্রতি এই যে যে প্রেম, এই যে যে ভালোবাসা, এই স্থানে না আসলে আপনি বুঝবেন না। মন্দিরে আসলে মন প্রাণ দুটোই শান্ত হয়ে যাবে। প্রত্যেককে বলবো আপনি আসুন, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, ভালোবাসার মানুষকে নিয়ে আসুন, আপনার সন্তানকে নিয়ে আসুন, না হলে তারা বুঝবে কি করে। আর যদি আপনার সামর্থ্য থাকে, এই মন্দিরে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এই মন্দিরে আপনারা অনুদানের হাতটি বাড়িয়ে দিন, তাহলে দেখবেন মন্দিরটি আরও সুন্দরভাবে পরিচালনা করতে এবং মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে ম্যানেজমেন্ট খুব সুন্দরভাবে তারা কিন্তু পারবে এই জিনিসটা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর মায়াপুরের সমস্ত Mayapur vlog, মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে, যাতে আপনারা বাড়িতে বসে মায়াপুরের সমস্ত আপডেট পেয়ে যান। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়া।